বলতেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ নিয়ে অনেক মত রয়েছে, তার মধ্যে ১২ রবিউল আউয়ালটাও হলো একটা মত। অনেকগুলো মতের মধ্যে ১২ রবিউল আউয়াল কি একটা মত। তবে ১২ রবিউল আউয়াল এই মত সম্পর্কে দুইটা হাদিস আসছে, দুইটা হাদিসই পর্যালোচনা করলে দেখা যায় যে দুর্বল। তো এই মত সম্পর্কে যেগুলো হাদিস আসছে তার মধ্যে ৮ই রবিউল আউয়াল জন্ম তারিখ সম্পর্কে যে হাদিস বর্ণিত হয়েছে ৮ই রবিউল আউয়াল, এই ৮ই রবিউল আউয়ালটাই মোটামুটি জন্ম তারিখ নিয়ে যতগুলো হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসগুলোর মধ্যে ৮ই রবিউল আউয়ালটাই বেশি গ্রহণীয়, বেশি বিশুদ্ধতার অন্য অন্যগুলোর থেকে। তো রবিউল আউয়াল মাসের ঠিক কোন তারিখে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এটা নিয়ে কি আছে মতামত, মতানৈক্য আছে। কোনো রাবি বা কোনো ঐতিহাসিক বা কোনো মুহাদ্দিসগণ, কোনো তাফসির কারকেই একদম নির্দিষ্টভাবে বলতে পারেনি যে ১২ রবিউল আউয়ালই রসুলের জন্ম তারিখ। তথাপি সমস্ত ঐতিহাসিক মুহাদ্দিসগণ, তাফসির কারকগণ সবাই একমত যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১২ রবিউল আউয়ালে ইন্তেকাল করছেন, ওফাত পাইছেন, মারা গেছেন। তাহলে ১২ রবিউল আউয়াল অর্থাৎ আজকে ১১ রবিউল আউয়াল, কালকে ১২, আগামীকাল ১২ রবিউল আউয়াল। এই ১২ রবিউল আউয়ালে আমরা অনেকেই শুধু জন্ম তারিখটাই মনে করি যে ১২ রবিউল আউয়াল রসুলের জন্ম। এই জন্ম নিয়ে আপনি আমি বা আমাদের সমাজে সারা দেশব্যাপী দেখা যায় বিভিন্ন রকম আয়োজন, বিভিন্ন রকম পদ্ধতি, কিন্তু এই ১২ রবিউল আউয়াল জন্ম তারিখ সঠিক কিনা এই সম্পর্কে মতামত আছে, মতানৈক্য আছে। কিন্তু এই ১২ রবিউল আউয়ালটা কি মৃত্যু তারিখ, এ নিয়ে কোনো মতামত নেই। নির্ভেজাল একটা তারিখ যে ১২ রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করছেন, ইন্তেকাল করছেন। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিন আপনাদের বুখারী শরীফের একটা হাদিস আপনি দেখাইছিলাম, অনেক লম্বা একটা হাদিস। এই হাদিসের মধ্যে দেখা যাচ্ছে যে সাহাবী আজমাইন অনেক মর্মাহত, অনেক আঘাতপ্রাপ্ত, হৃদয়ের মধ্যে অনেক আঘাত, ব্যথা, ব্যথিত সবাই যে রসুল ইন্তেকাল করছেন, রসুল চলে গেছেন, এখন কি হবে, সবাই হতাশ, সবার ভিতরে কি অনেক আঘাত, সবাই অনুতপ্ত, সবাই মর্মাহত, এমন একটা পরিস্থিতি। অনেকে বিশ্বাসী মানে মেনেই নিচ্ছে না যে রসুল কী করছেন, ইন্তেকাল করছেন। আবার হাদিসের মধ্যে দেখা যাচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে দাঁড়ায় গেছে যে কেউ যদি বলো যে রসুল ইন্তেকাল করছে আমি তার গর্দান উড়াই দেবো, এইরকম ভাষা আসছে। তো এরকম অবস্থা দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা আজমাইনদেরকে শান্ত করলেন। যেই ভাষণটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, সেই ভাষণটা বুখারী শরীফের মধ্যে এখনও মজুদ রয়ে গিয়েছে। এবং এই হাদিসের মধ্যে সূরা আলী ইমরানের ১৪৪ নম্বর আয়াতে এই হাদিসের মধ্যে আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পাঠ করলেন সাহাবীদের কাছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা আও কুতিলান আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আবু বকর এই আয়াতটা পাঠ করে, যে আয়াতের সরল অর্থ হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র রসুল, শুধু একমাত্র রসুল হিসাবে প্রেরণ করেন নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়াও আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নবী রাসূল দুনিয়ার বুকে পাঠাইছেন। পাঠাননি? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বেও অনেক রাসূল আসছেন। আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সর্বশেষ নবী, তার আগে অনেক নবী রাসূল আসছেন। তো এই আয়াত উদ্ধৃতি দিয়ে আবু বকর বোঝাচ্ছেন যে আল্লাহ তো নিজেই বলতেছে কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে তো অনেক নবী রাসূল আসছেন, তারাও তো এই ধারার বুক থেকে চলে গিয়েছে, কেউ তো চিরঞ্জীবী হয়ে এই ধারাতে রয়নি, সবাই বিদায় নিছে, চলে গেছে। অনুরূপভাবে মুহাম্মদও কী করছেন? বিদায় নিছেন, চলে গিয়েছেন। তো এই আয়াত শোনার পরে সাহাবী আজমানদের ভিতরে যেন মানে কেউ কেউ বলছে আমরা তো ভুলেই বসেছিলাম যে এমন একটা আয়াত আমাদের কাছে আছে, যে আয়াত এই অর্থ আমরা ভুলেই গিয়েছিলাম এই আয়াতের কথা। তো এটা স্মরণ করে দেওয়ার পরে, লম্বা এই ভাষণের পরে সাহাবী আজমানরা শান্ত হইলেন। তো আমি এই হাদিস থেকে বোঝাতে চাচ্ছি, বুখারী শরীফের 3628 নম্বর হাদিস, এই হাদিসের মাধ্যমে বোঝা যাচ্ছে যে সাহাবা আজমাইন রসুল চলে যাওয়াতে, রসুলের ইন্তেকালেতে অনেক ব্যথিত ছিলেন। তো আর আপনি আমি 12 রবিউল আউয়াল যে দিনটা আগামীকাল আসতে যাচ্ছে, এই দিনটাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত পাইছেন, ইন্তেকাল করছেন। তো সাহাবী আজমাইনরা এই দিনটাতে ব্যথিত ছিলেন, মর্মাহত ছিলেন, তো তারা বিষণ্ণ ছিলেন যে কি হলো, আমাদের মানে একটা রহমত, বড় রহমত চলে গেল। তো এই দিনটাতে যদি আপনি আমি শুধু জন্ম তারিখ হিসাবে ধরে নিই, একটা যদি জন্ম তারিখ, শুধু জন্ম তারিখ 12 রবিউল আউয়াল জন্ম তারিখ ধরে নিই, তাহলে সর্বপ্রথম এটা ভুল হবে যে 12 রবিউল আউয়াল শুধু একটা তারিখই জন্ম তারিখ না, অনেক মতামত আছে। তো এতগুলো তারিখ শুধু বাদ দিয়ে একটা তারিখ যদি গ্রহণ করে নিই, তাহলে অন্য অন্য মতগুলো কী হলো, উপেক্ষা করা হলো। পাশাপাশি আরও ভুল হবে, দেখেন শুধু 12 রবিউল আউয়ালকে যদি জন্ম তারিখ মনে করি, তাহলে যে এই 12 রবিউল আউয়ালে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের দিনও, এটা তো মনে রাখতে হবে নাকি? হাদিসে দেখা যাচ্ছে যে 12 রবিউল আউয়াল জন্ম তারিখ কিনা অনিশ্চিত, কিন্তু নিশ্চিতভাবে মৃত্যু তারিখ। তাহলে এই দিনে যদি আপনি আমি, আপনি আমার কর্মপদ্ধতির দ্বারা, আপনি আমার আমলের দ্বারা যদি আনন্দই প্রকাশ পায়, কী পায়, আনন্দ প্রকাশ পায়, তাহলে দেখা যাচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে আপনি আমি আনন্দ, যেদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধারার বুক থেকে চলে গিয়েছেন, ওই দিনে আপনি আমি কি করতেছি, আনন্দ প্রকাশ করতেছি। তাহলে আপনি আমি রসুল চলে যাওয়াতে কি আনন্দিত নাকি? এরকমটা যেন না হয়, আল্লাহ তাআলা আপনি আমাকে সেখান থেকে হেফাজত করুক। তো আপনি আমি এটা জেনে নিই যে 12 রবিউল আউয়াল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন। তো এই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের দিনে আপনি আমি আনন্দ করলে চলবে না, বিষণ্ণতা হওয়া দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 12 রবিউল আউয়ালের জন্ম তারিখ নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী আমল ছিল এটাও জানা দরকার। যে আপনি আমি 12 রবিউল আউয়ালে যে বিভিন্নভাবে পালন করতেছি, বিভিন্ন কর্মপদ্ধতি উদযাপন করতেছি, এই দিনে রসুল কি করছেন? রসুল করেননি? 12 রবিউল আউয়ালে যদি কোনো কিছু করার থাকে তাহলে রসুলও করছেন ওই দিনে। কোনো আমল যদি শরীয়তে থেকে থাকে রসুলও ওই দিনে কি করছেন? কোনো আমল করছেন। রসুলের পরে সাহাবি আজমাইনের জামানা, 12 রবিউল আউয়াল যদি কোনো কর্মপদ্ধতি থেকেই থাকে ইসলামের মধ্যে, কোনো কিছু যদি করণীয় থাকে তাহলে সাহাবি আজমাইনও করছেন। নাকি আপনি আমি কি সাহাবির থেকে বেশি লেভেলে চলে গেছি যে সাহাবি আজমাইনের থেকে বেশি ভালোবাসতে পারবো রসুলকে? কোনো দিনই না। তো সেই সাহাবি আজমাইন রসুলকে যারা সব থেকে বেশি ভালোবাসছেন তার প্রমাণ তারা দিয়ে গিয়েছেন। তো সেই সাহাবি আজমাইন থেকে অবশ্যই কোনো একটা নিম্ন পর্যায়ের সাহাবির তুলনাও হতে পারি না, তার পায়ের ধুলোর সমতুল্য হতে পারি না। তো সেই সাহাবি আজমাইন রসুলের এই জন্ম তারিখে কী করছেন 12 রবিউল আউয়াল, সেই সম্পর্কে আপনি আমার জানা দরকার। তাহলে রসুলের জিন্দিগিও যদি আপনি আমি দেখি যে 12 রবিউল আউয়াল নিয়ে রসুলের তেমন কোনো স্পেশাল কোনো কি নাই, আমল নাই। আপনি যদি সাহাবির আমল দেখেন 12 রবিউল আউয়ালের কোনো আমল পাওয়া যাবে না যে 12 রবিউল আউয়াল রসুলের জন্ম তারিখ মনে করে সাহাবি আজমাইন এরকম কোনো আমল করছেন, মিলাদ মাহফিল করছেন, খিচুড়ি পাকাইছেন বা জুসনে জুলুস করছেন বা মিছিল করছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিন নিয়ে একটা হাদিস বুখারী মুসলিমের মধ্যে থেকে একটা হাদিস দিই, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্নাহু সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আনি সিয়ামি ইয়াউমিল ইসনাইনে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা করতেন, প্রতি সোমবারে রোজা পালন করতেন। তো আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবারে রোজা পালন করে, এই সোমবার দিনে কেন রোজা পালন করে এই সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকালা ফিহি উলিত্তু, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি। রসুল প্রশ্নের উত্তর দিলেন কি, যে সোমবার দিনে আমি জন্মগ্রহণ করছি, উলিত্তু ফিহি, এই সোমবার দিনে আমি কি করছি, জন্মগ্রহণ করছি, এই জন্য রোজা পালন করি। অফিহি উনজিল আলাইয়া, আর এই দিনে আমার উপরে ওহী নাজিল হয়েছে। তাহলে সোমবার দিনে রসুল রোজা পালন করতেন। আরও কিছু হাদিসে পাওয়া যাবে সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন। তো ওই হাদিসের ব্যাখ্যা আবার অন্যরকম। তো এই হাদিসে বলা হচ্ছে যে রসুল সোমবার দিন প্রতি সোমবার রোজা পালন করতেন। কি জন্য পালন করতেন? এই জন্য যে তিনি সোমবার দিন জন্মগ্রহণ করছেন আর সোমবার দিন তার উপর ওহী নাজিল হয়েছে। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের কারণে রসুলের আমল হলো তিনি সোমবার দিন জন্মগ্রহণ করছেন। তারিখ এখানে নির্দিষ্ট না, তারিখ কি না, তারিখ নির্দিষ্ট না, দিন নির্দিষ্ট, সোমবার দিন।
তো রসুল সোমবার দিন জন্মগ্রহণ কারণে প্রতি সোমবার রোজা পালন করতেন। তারিখ এখানে 12 রবিউল আউয়াল মিলতে নাও পারে, তারিখ নির্দিষ্ট না, বার নির্দিষ্ট, প্রতি সোমবার। আর আপনি আমি তারিখ নির্দিষ্ট করিনি, রসুল দিন নির্দিষ্ট করে নিয়েছেন সোমবার দিন, আর আপনি আমি নির্দিষ্ট করে নিই বছরে একটা দিন 12ই রবিউল আউয়াল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সোমবার রোজা পালন করতেন। প্রতি সপ্তাহে একটা দিন আসে সোমবার, তার মানে প্রতি সপ্তাহে তিনি সোমবার দিন রোজা পালন করতেন। বছরে একদিন নাকি প্রতি সপ্তাহে একদিন? সপ্তাহে একদিন হলে মাসে কয়দিন হয়? 4 দিন। তাহলে মাসে 4টা দিন রোজা পালন করতেন প্রতি সোমবার দিন তিনি তার জন্মদিনের কারণে। আর আপনি আমি জন্মদিন উৎসব পালন করব কিভাবে? বছরে একটা দিন, তাও 12 রবিউল আউয়াল দিন। আর 12 রবিউল আউয়াল তারিখ ফিক্সড করে, যে তারিখ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন কিনা সে সম্পর্কে কেউ নিশ্চিত না, এমন একটা তারিখ আপনি আমি নির্ধারণ করি। তা তো রোজা থাকি না, রোজা থাকি কি? রোজা তো থাকি না অনেকেই। দেখা যাচ্ছে খিচুড়ি পাকায়, আমি তো প্র্যাকটিক্যাল লাইফে দেখছি যে খিচুড়ি পাকাইতে জহর চলে যায়, আসর চলে যায়, নামাজও আদায় করে না। প্র্যাকটিক্যালে দেখছি, বাস্তবে দেখছি। তো রসুল তো নামাজ ছাড়া সম্পর্কে কত কঠিন শব্দ উচ্চারণ করছেন। মানতারাকা সলাতা ফাকাদ কাফার, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের, রসুলের ভাষা হলো তাই। তো নামাজ ছেড়ে দিলে যদি কাফের হয়ে যায়, তাহলে নামাজ ছেড়ে দিয়ে রসুলের জন্য খিচুড়ি পাকালে কি রসুলের প্রেম ভালোবাসা আসে বলেন? প্রকাশ হয়? হয় না কোনো দিনই। শুধু বছরে একটা দিনে মিলাদ দিয়ে রসুলের প্রেম ভালোবাসা আসে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু 12 রবিউল আউয়ালের দিনে যদি মিলাদ না করতে পারি, 12 রবিউল আউয়ালে যদি কোনো খিচুড়ি পাকাইতে না পারি, 12 রবিউল আউয়ালে যদি কোনো রকম একটা মিলাদ মাহফিল না করা যায়, তাহলে মনে করেন যে রসুলকে ভালোবাসে না, এরকম মনে হয়, তাই না? কিন্তু রসুলের ভালোবাসা আসতে হবে জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা পদক্ষেপে রসুলের ভালোবাসা আসতে হবে এবং রসুলকে ভালোবাসতেই হবে। আল্লাহ তাআলা কোরআনেও আদেশ করছেন, যেটা আমি শুরুতেই বলছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 24 নম্বর আয়াতে বলেন, রসুলকে দেখেন কিভাবে ভালোবাসতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই সূরা তাওবার মধ্যে বলতেছেন, কুল ইন কানা আবাউকুম, তোমরা যদি তোমাদের পিতামাতার থেকে, বাপদাদার থেকে, তোমরা যদি তোমাদের বাপদাদার থেকে, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততির থেকে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই ব্রাদার থেকে, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণদের থেকে, ওয়া আশিরাতুকুম, তোমাদের গোষ্ঠী, তোমাদের বংশ গোষ্ঠী এগুলার থেকে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, আর তোমরা যে মাল সম্পদ অর্জন করো এই মাল সম্পদের থেকে, ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর তোমরা যে ব্যবসা করো, ব্যবসায় লস যাওয়ার একটা ভয় করে না ব্যবসায়িকরা, তাদের ব্যবসায় লস যাবে এই ভয়, ব্যবসায় কীভাবে লস হয়ে যায় কিনা এই আশঙ্কায় থাকে ব্যবসায়িকরা। ব্যবসাকে এতটা ভালোবাসে, সবসময় আতঙ্কে থাকে যে ব্যবসায় লস যায় কিনা। তাহলে ব্যবসাটাকে এমনভাবে সে ভালোবাসে যে ব্যবসায় লস যাবে কিনা, ব্যবসায় ক্ষতি হবে কিনা, এই আশঙ্কায় সে সবসময় ব্যবসাকে মহব্বত করতে থাকে, ব্যবসাকে পরিচালনা করতে থাকে। ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমাদের পছন্দের বাসস্থান, সবাই তার নিজের বাসস্থানটাকে সুন্দর করতে চায়, বাসস্থানটাকে নিজের থাকার জায়গাকে সুন্দর করতে চায়, সুন্দর করে সাজাইতে চায়। তাহলে আল্লাহ তাআলা কতগুলা কথা উল্লেখ করে বললেন, কুল ইনকানা আবাউকুম, যদি তোমাদের বাপদাদার থেকে, ওয়া আবনা উকুম, তোমাদের সন্তান সন্ততির থেকে, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই বারাদের থেকে, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ থেকে, ওয়া আশিরতুকুম, তোমাদের গোষ্ঠী বংশ গোষ্ঠীর থেকে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমাদের অর্জিত সম্পদের থেকে, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর তোমরা যে ব্যবসাকে লস যাওয়ার আশঙ্কায় ভয় করতে থাকো এই ব্যবসার থেকে, ওয়া মাসাকিনু তারদাউনাহা, আর তোমরা যে বাসস্থানে বাস করো এই পছন্দের এই বাসস্থান থেকে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি রাসূলিহি, এই সমস্ত কিছুর থেকে যদি আল্লাহকে এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে না, জিহাদিন ফি সাবিলিহি, আর আল্লাহর রাস্তায় জিহাদ করাকে, এই সমস্ত কিছুর থেকে আল্লাহ আল্লাহ রসুলকে যদি বেশি ভালোবাসো, বেশি যদি ভালো না বাসো, আর যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তায় জিহাদ করাতে তোমরা পছন্দ না করো, মানে আল্লাহ আল্লাহ রসুলকে সব কিছুর থেকে বেশি যদি ভালো না বাসো, আর আল্লাহর রাস্তায় জিহাদ করা যদি তোমাদের পছন্দনীয় না হয়, ফাতা রব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহ তাআলার আযাব গজব আসার অপেক্ষা করো। তাহলে দেখেন প্রত্যেকটা মানুষ তার নিজের পিতামাতাকে ভালোবাসে, বাপদাদাকে ভালোবাসে, তার সন্তান সন্ততিকে ভালোবাসে, ভাই ব্রাদারকে ভালোবাসে, তার স্ত্রীগণকে ভালোবাসে, তার বংশ তার গোষ্ঠীকে ভালোবাসে, সে যে সম্পদ অর্জন করছে এটাকে আরও বেশি ভালোবাসে, যে সম্পদ সে পরিশ্রম করে অর্জন করছে এটাকে আরও বেশি ভালোবাসে, এরপরে তার নিজের ব্যবসাকে ভালোবাসে, তার নিজের বাসস্থানকে ভালোবাসে। এই সমস্ত জিনিসের থেকেও যদি ভালোবাসাটা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অধিক ভালোবাসা না বাসে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করাকে যদি ভালোবাসা বেশি না হয়, আল্লাহ তাআলা বলতেছেন ফাতা রব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহ তাআলার আযাব গজব আসার। তাহলে আপনি আমি যদি এইগুলাকে বেশি ভালোবাসি, এখন আপনি আমি বাস্তবে এখন দেখি আপনি আমি কোনটাকে বেশি ভালোবাসি।
এতগুলো যেই এই আয়াতের মধ্যে সূরা তাওবার 24 নম্বর এই আয়াতেরগুলোর মধ্যে আল্লাহ তাআলা যতগুলো নাম নিয়ে বললেন যে এই এতগুলো বস্তুকে তোমরা ভালোবাসো, এই ভালোবাসা যদি তোমাদের বেশি না হয়, রসুলকে আর আল্লাহকে যদি বেশি ভালোবাসতে না পারো, আল্লাহর রাস্তায় জিহাদ করা যদি বেশি ভালোবাসা না হয়, তার থেকে যদি বেশি প্রিয় হয় তোমার বাপদাদা, তোমার বংশ, তোমার ব্যবসা, তোমার ভাই ব্রাদার, তোমার গোষ্ঠী, তোমার মাল সম্পদ, তোমার বাসস্থান, এগুলো যদি বেশি প্রিয় হয়, তাহলে কি হবে? আল্লাহ তাআলার আযাব গজব আসতে পারে, অপেক্ষা করো। তাহলে আপনি আমার কাছে কোনগুলো বেশি প্রিয় হয়? আপনি আমি একটু নিজেকে নিজের দাড়িপাল্লায় উঠাই, নিজের বিবেকের পাল্লায় উঠায় দেখি যে আমার মধ্যে কোনটা বেশি ভালোবাসা। আপনি আমার বংশকে বেশি ভালোবাসতেছি কি না, আপনি আমার স্ত্রীকে বেশি ভালোবাসতেছি কি না, আপনি আমার বাসস্থানকে বেশি ভালোবাসতেছি কি না, আপনি আমার ব্যবসাকে বেশি ভালোবাসতেছি কি না, হ্যাঁ, আপনি আমার বাসস্থানকে বেশি ভালোবাসা হচ্ছে কি না, নাকি আল্লাহকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেছি। নিজেকে নিজে দাঁড়িপাল্লায় তোলেন। রসুলের ভালোবাসার কয়েকটা নমুনা দেখাই। আপনি আমি যদি রসুলকে বেশি ভালোবাসতাম, শুধু বছরে একটা দিন না, শুধু বছরে একটা দিন না, প্রত্যেকটা পদক্ষেপে। তো আপনি আমার কোন কাজের মধ্যে, আপনি আমি সর্বপ্রথম আপনি আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত অল বডির মধ্যে চিন্তা করি যে রসুলের আদর্শ কতটুকু ধরে আছি, কয়টা সুন্নত পালন করতেছি আমার বডির মধ্যে, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত এর মধ্যে কতটুকু পালন আছে। এরপরে নিজ পরিবারে দেখি আমার পরিবার পরিজনদের মধ্যে কতটুকু ভালোবাসা আছে, রসুলের সুন্নত কতটুকু পালন হচ্ছে আমার পরিবারের মধ্যে। প্রথম নিজেকে, নিজের ব্যক্তিগত জীবনটাকে দেখি কতটুকু, এরপরে নিজের পারিবারিক জীবন দেখি কতটুকু রসুলকে ভালোবাসতেছি। আমার খানার মধ্যে, আমার কথার মধ্যে, আমার ব্যবসার মধ্যে, আমার বিবাহ শাদীর মধ্যে, এবং কি সুন্নতে খাতনা দিই আমরা, সুন্নতে খাতনার মধ্যেও সুন্নত নাই। আপনি আমি যেভাবে সুন্নতে খাতনা দিই এর মধ্যেও কি সুন্নত নাই। তাহলে কোনো একটা পদক্ষেপের মধ্যে সুন্নত নাই, তাহলে রসুলের সুন্নত কীভাবে ভালোবাসলাম? রসুলের সুন্নত শুধু 12 রবিউল আউয়াল সিন্নি পাকানো না, রসুলের সুন্নত মানে শুধু 12 রবিউল আউয়াল কেক কাটা না, রসুলের সুন্নত পালন করা মানে রসুলকে ভালোবাসা মহব্বত করা মানে শুধু 12ই তারিখ, শুধু 12 বছরের একটা দিন না, বছরের প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে রসুলকে কী করতে হবে? ভালোবাসতে হবে। এই মর্মে রসুলও বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা যখন তোমাদের সন্তান সন্ততির থেকে, তোমাদের জীবনের সমস্ত কিছুর থেকে রসুলকে বেশি ভালোবাসতে না পারবে, তত সময় লা ইউমিনু, তোমরা মুমিন হতে পারবা না। তাহলে আপনি আমার জীবনের সব কিছুর থেকে রসুলকে যত সময় বেশি ভালোবাসতে না পারবো তত সময় কী হবো না, মুমিনই হবো না, মানে মুসলিমই হতে পারবো না। তাহলে রসুলকে কী করা লাগবে? ভালোবাসতে হবে। কতটুকু ভালোবাসতে হবে? নিজের মালের থেকে কম না বেশি?
বেশি। শুধু মাল নাকি নিজের জীবনটাকে ভালোবাসি সব থেকে বেশি। সবাই তার জীবনকে বিভিন্নভাবে সংরক্ষণ করে, কিভাবে জীবনটা ভালো থাকে, ভালো চলে, কিভাবে রিস্ক মুক্ত থাকে, কিভাবে সুস্থ থাকা যায়। নিজের দেহটাকে, নিজের জীবনটাকে তো আগে বেশি ভালোবাসে, তাই না? নিজের এই জীবনের থেকেও জীবন যায় যাক, রসুলের আদর্শে যেন চলে না যায়, রসুলের সুন্নত যেন চলে না যায়, রসুল যেন অপমান অপদস্থ না হয়, রসুলকে বেশি ভালোবাসতে হবে নিজের জীবনের থেকে। জীবন চলে যায় যাক, রসুলের ভালোবাসার কাছে জীবনের কোনো মূল্য নাই, তাহলে জীবনও চলে দিতে হবে। এখন যদি জীবনটা বেশি পছন্দের হয়, বেশি ভালোবাসার হয়, রসুল অপমান হচ্ছে হোক, রসুলের সুন্নত চলে যাচ্ছে যাক, রসুলের আল্লাহ রসুলের হুকুম আহকাম কেটে দেওয়া হচ্ছে হোক, বিধান ছেড়ে দেওয়া হচ্ছে হোক, আমরা আমার জীবনটাকে বেশি ভালোবাসতেছি, তাহলে আপনি আমি মুমিনই হতে পারবো না। রসুলের ভাষা অনুযায়ী কি না, বুখারী শরীফের হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, যতক্ষণ পর্যন্ত সমস্ত কিছুর থেকে নিজের নফসের থেকেও বেশি ভালোবাসা রসুলকে বেশি ভালোবাসতে না পারবে, তত সময় মুমিনই হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সমস্ত কিছুর থেকে ভালোবাসতে হবে। একদিনে ভালোবাসা আসবে না, একদিনে ভালোবাসা আসবে না। আপনি আমাকে প্রত্যেকটা মুহূর্তে এই ভালোবাসার চর্চা করতে হবে। এই সম্পর্কে সময় যেহেতু অল্প, ইনশাআল্লাহ আগামী জুম্মাতে আরও আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যতটুকু আলোচনা হয়েছে এতটুকু আলোচনা আপনি আমাকে সঠিক বুঝ দান করুক, সঠিক আমল করার মতো তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কারোর সুন্নত বাকি থাকলে সুন্নত পড়ে নি।